ভাত খাতে হবে না।
এগুলো দিয়ে উঠাও।
তাহলে আম খেয়ে পেট ভরবো। এই দিস আমি সর আম দেখাইনি, খেয়ে যাও।
ভাত খাতে হবে না, শুধু না আম খাবি।
যেটা মাত্র পাড়া হলো, এই যে একদম গাছের
ভাত খাওয়া বাদ দিয়ে আম খাবি শুধু।
পাকা আম, গাছ পাকা যেটা বলে, একদম গাছ পাকা।
হ্যাঁ, আমি আম খাবি না, আমের
এই যে আমের কালার।
ভিডিও
আমের কালার দেখলেই মন ভরে যায়।
গাছে দেখাও,
যেগুলো তো কাদা লাগেনি সেগুলো দেখছেন?
পচে যাবে না, পচে যাবে, পচে যাবে।
মন তো চাই সবাইকে নিয়ে খেতে,
পয়সা যাবে না মামা?
এখন আটা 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 হয়ে গেলে কিচ্ছু হয় না, আরো ভালো হয়।
কিন্তু একসাথে সবাইকে পাওয়া হয় না, সুযোগ হয় না।
তাই
আটা হয়ে গেলে আরো বেশি পায়।
ধরে ধরে খাবে।
এই কাঁচাগুলো আলাদা
বন্ধু বান্ধব যারা আছেন ঢাকাতে, মাঝে মাঝে আসতে হবে ওই আম খেতে গেলে বা
কাঁচা
এরকম ধুয়ে পানি ফেল
গ্রামের
কালার দেখে ভালো
দিবা, এরকম ধুয়ে
মজাটা উপভোগ করতে গেলে আসতে হবে, খেতে হবে, ঘুরতে হবে।
বলে আমার। হ্যাঁ, আমার
আমাকে যত আছে এক নম্বরটা, আর ওই অন্য মাসিগুলো গোপালি ভালো না, আমি জানি।
হুম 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 কালার সুন্দর মামা।
একদম গাছ পাকা,
জাল ধরে দিচ্ছি। এই জামা কাপড় খোল, গরমে জামা কাপড় খুলে দিয়ে খা,
একদম লাইভ। হ্যাঁ, এটা একদম গাছের থেকে পেড়ে,
খা।
মানে কাটারও সুযোগ নাই, কাটারও সুযোগ নাই, দাঁত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল।
ওই মেয়েরা সকালে চলে গেছে,
হ্যাঁ, দেখা হয়নি রে, আমি তখন কোরআন শরীফ পড়ছি,
হ্যাঁ, ওরা গরমে থাকতে পারছে না।
গরম লাগে যাচ্ছে তাই।
এই যে পাকা,
মায়া লাগছে,
কি কি কথা কয় জানিস বাবা, আমার কয় এই হাসান ভাই কোন কি নাম ধরে ডাকে আমার হাসান, তারপর
এই আনন্দ
মায়া
বলে বোঝানো যাবে না।
কি ভাই, ও ভাই, ভাই ছাড়া কবে না দেখবে, জানে দেখবে না, ভাই ও ভাই আসছে
মায়া লাগছে। তারপরে কি চাচু চাচু মানে।
নানু আটি মানে আন্টি, ওই মারিয়ারা রান্না করে আটি আটি।
ঠিক আছে, দাওয়াত রইল, যদি ঢাকায় নিতে পারি আসবেন, খেয়ে যাবেন।